আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে কিছু বিএমএস এবং ডিসপ্লের ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লে এবং বিএমএস গুলো রয়েছে। তো কার্টুনগুলো কেটে নেওয়া হচ্ছে, কেটে নেওয়ার পরে আমরা আপনাদেরকে দেখাবো। এটা একদিক দিয়ে ফালাই দাও। তো এখানে আমরা কিছু বিএমএস এবং কিছু ডিসপ্লে অর্ডার করেছিলাম। তো অনেকে আমাদের কাছে ডিসপ্লেগুলো চেয়েছিল, আমরা দিতে পারছি না, তাই এবার একটু বেশি করে নিয়ে আসার চেষ্টা করেছি। তো আগে ওটা খুলো। তো আগে আমরা আপনাদেরকে, হ্যাঁ দাঁড়া, ওইভাবে না, এটা খালি উপরের প্লাস্টিকটা খুলো। হুম। তো এগুলো প্রত্যেকটা কিন্তু বারো ভোল্টের বিএমএস, বারো ভোল্ট চব্বিশ ভোল্ট। কেটে দাও, কেটে দাও, এদিকে কেটে দাও, এদিকে কেটে দাও। হ্যাঁ, হুম। তো আমাদের প্যাকটা আনবক্সিং করা হয়ে গেছে। তো আমরা এবার দেখাবো আমাদের এখানে কি কি বিএমএস বা কোনটা কোনটা বিএমএস আপনারা পাবেন, সেটা কিন্তু আমরা ভিডিওতে দাম সহ বিস্তারিত আলোচনা করব।
ডবল করে কাটি দেখি একবারে মেলা
তো দেখতে থাকুন পুরো ভিডিওটি। এক লেভেলে কাটো, পুরাটাই কাটো, এই যে পুরাটাই কাটো একসাথে, এই যে এই জায়গায় কাটো, এই জায়গায় কাটো, এই যে পুরোটাই। হুম, এদিক দিয়ে কাটো। হ্যাঁ বেশ। তো আমাদের কার্টুনগুলো আনবক্সিং করা হচ্ছে, সবগুলো বার করা একসাথে। তো আমাদের প্যাকেটগুলো খোলা হয়ে গেল,
চেষ্টা কাটি
কেটে দাও, কেটে দাও।
তো এগুলো জেকে ব্র্যান্ডের বিএমএস, এগুলো তো আগে দেখিয়েছিলাম, এগুলো আর নতুন করে দেখার কিছু নেই। বারো ভোল্ট চব্বিশ ভোল্ট প্যাকের জন্য। হুম হুম দেখো মাথা দেখো আগে, এই যে দিদি দাঁড়া দাঁড়া দাঁড়া, হুম হুম দাঁড়া দাঁড়া, এই এই যে এই যে এই যে কাটো, এই যে। দর্শক মন্ডলী, এই যে আমাদের বিএমএস গুলা, এগুলো হচ্ছে আপনার একশো এম্পিয়ার আছে আর ষাট এম্পিয়ার, এটা সম্ভবত ষাট এম্পিয়ার, মানে বোঝা যাচ্ছে না ঠিক রকম। ষাট এম্পিয়ার, এটা হচ্ছে একশো এম্পিয়ার। তো এখানে নাটগুলো রয়েছে, তো আমরা এগুলো আর বেশি ইয়া করবো না, এটা লাগিয়ে দেবো, এটা লাগিয়ে দেবো। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দাম সহ বিস্তারিত আলোচনা করব। তো আজকে শুধু দেখালাম যে বারো ভোল্ট ষাট এম্পিয়ার এবং বারো ভোল্ট একশো এম্পিয়ার, এটা সব রাখো ওইদিকে। আর এগুলো হচ্ছে জেকে ব্র্যান্ডের চল্লিশ এম্পিয়ার চার্জ আর ষাট এম্পিয়ার ডিসচার্জ, এগুলো তো দেখিয়েছি আগেতে, আগের ভিডিওতে। এখন আমরা ডিসপ্লেগুলো আপনাদেরকে দেখাবো। ওই যে এক সেট কাটা, এই যে এই যে ভিতরে যেন কাটা না যায়। এই যে তার সমুদ্রে দেখতে পাচ্ছেন এখানে এগুলো ডিসপ্লে। কয়টা প্যাকেট? পাঁচটা না? তাহলে একটাতে গণত কয় পিস করে আছে? সাইড দিয়ে বাইর করে নাও না, হ্যাঁ এই পড়ে গেল।
এক, দুই, তিন, চার, পাঁচ, দশটা।
দশটা দিলে পাঁচটাতে পাঁচ দুগুনি পাঁচ দশ পঞ্চাশটা না? তাহলে আমাদের পঞ্চাশটা ডিসপ্লে আপনারা দেখতে পাচ্ছেন। আর বিএমএস আপনাদেরকে দেখালাম। তো যাই হোক দর্শক মন্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, ভিডিওটি শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। এখানে দেখো তো কয়টা আছে,
দুটা।
দুইটা। তাহলে সবগুলো গই নিয়ে জায়গা রাখো।
দুই, চার, ছয়, এগারো, পাঁচটা। আর কোন লাগবে দশটা।
জানো জানো জানো।
বারো,
তো যাদের ডিসপ্লে প্রয়োজন হবে, আপনারা এতদিন অপেক্ষায় ছিলেন, তো ডিসপ্লেগুলো আমাদের চলে এসেছে। যাদের প্রয়োজন হবে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আর ডেলিভারি চার্জ অবশ্যই একশো বিশ টাকা পাঠাতে হবে, আর বাকিটা আমরা কন্ডিশনে পাঠিয়ে দেবো। আর একটা আছে। হুম হুম।
বান্ন।
না, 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 না।